আমি শুনলাম কি, মানে একদম অরিজিনাল খবর, যে লিগ্যাল অ্যাডভাইজার ক্যাথার নাচন কোদন দেখেছেন, সে আইসিইউতে ভর্তি। কি কারণে ভর্তি এইটুখানি দিয়ে আরম্ভ করলাম। চলো মেন কোর্সে। আমরা ওয়াইটিতে যারা এই কন্ট্রোভার্সি জোনে আছি, তাদের মধ্যে একটা প্রবণতা দেখেছি যে, ইনক্লুড মি, কখনো আমাকে ছেড়ে বা আমাকে ব্যতি রেখে আমি এই কথাটা বলবো না যে তোর সাথে পাচ্ছি না তো কী হয়েছে, তোর সফট কর্নারে আমার আঘাত দেওয়া একমাত্র কাজ, তাতে তোকে যদি আমি ধরাশায়ী করতে পারি। তা আমরা এটা করে এসেছি, ক্রমাগত করে এসেছি না। তবে একটা হাওয়া উঠেছে যেখানে নিজেকে কারেকশন করার প্রচুর ওয়েটা আমরা দেখতে পাচ্ছি। তা সেখান থেকে কারেকশন হই। অনেক ভুল ভ্রান্তি করেছি, নিজের মুখে স্বীকার করেছি। কেউ কেউ অনেক হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে, হ্যারাসমেন্ট মানে কি, পুলিশ টুলিশ কেস, ডাকা করা, বাড়িতে পুলিশ আসা, সত্যি করে কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি করতে নেমেছি, ভিডিওর এগেনস্টে ভিডিও করব। তারপরে পরের দিন সকালবেলা যদি দেখি আমার নাম করে এখানে চিৎকার করছে পুলিশে, সত্যি করেই যতই মানে অপরাধী না হয়েও মানুষের চোখে কিন্তু অপরাধী হয়ে যাব এলাকায়, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমাদের কী বার্তা যাবে যে কিছু একটা তো করেছে পুলিশ, পুলিশ কেন এলো? তা আমরা এটাকে হ্যারাসমেন্ট মনে করব। সামাজিক একটা হ্যারাসমেন্ট, যে আমি তো হচ্ছি, আমার পরিবারের লোকজন হচ্ছে, সাথে আর 10 জন নিজের মনের মতন করে শব্দ বাক্য রচনা করে ফেলছে। আমরা তো এগুলো খুব পারদর্শী না, অন্যের সম্পর্কে 10টা ভালো কথা বলতে পারবো না, কিন্তু 100টা খুঁত, 100টা নোংরামি তার থেকে আমরা খুঁজে বার করবো। অনেক জ্ঞানের কথা বলছি, কারণ আছে। তা <clears throat> বলবো তো অবশ্যই করে। তাহলে শুরু থেকে শুরু, তার শুরু যদি করতেই হয় তাহলে ইন্ট্রো দিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। নিজে অনেক উইক লাগে, ওষুধ চলছে, ভীষণ উইক, যেখানে বসছি মনে হচ্ছে একটু মাথাটা কাত করে যদি একটু শুয়ে নিতে পারতাম, কিন্তু সেটা তো উপায় নেই। হ্যাপি সানডে, সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, আনন্দের সাথে কাটুক। যতদিন ঠান্ডার এই আমেজ আছে ততদিন আনন্দ করো, তারপরেই তো পাখা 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 দিয়ে শুরু হবে, শেষ কি দিয়ে হবে। যাকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো মেন কোর্সে। আমি বলতে চাইছি, আমি তোমাকে আক্রমণ করার পরই তুমি আমায় আক্রমণ করবে, বা তুমি আমাকে আক্রমণ করেছো তাই আমি তোমায় আক্রমণ করেছি। ওই যে বললাম, আমি নিতে পারবো তখনই আমি দিতে পারবো, তাই না? আমি দিচ্ছি, আমি নেবো না, এটা তো হতে পারে না। আর আমরা ক্রমাগত সফট কর্নারগুলোকে হার্ট করে গেছি, সেখান থেকে সন্তান বলো বা প্রাণের প্রিয়, অবশ্যই করে পোষো যারা পোষে, লোক দেখানো পোষা না, কারণ প্রচণ্ড খাটনি আছে। ছোট ছোট ব্যাপারগুলো বলি, পট করে বমি করে দেওয়া, তারপরে তার লোম পশম, খাওয়া দাওয়ার অসুস্থ, যেরকম একটা বাচ্চাকে দেখভাল করা হয় সেরকমভাবে কিন্তু পোষ্যদেরও দেখভাল করা হয়। আমাদের এখানে প্রচুর, আমরা ওই বললাম না, রাস্তায় স্ট্রিট ডগগুলোকে খেতে দেওয়া হয়, একজন তো বাড়িতে প্রচুর বিড়াল পোষে, তাই এইরকম অনেক ব্যাড স্মেলও বেরোয়। দেখো এগুলো যার যার পরিষ্কার করে রাখার ব্যাপার। তাই এইগুলো কি দেখুন হাসি বা লোক দেখানোর ব্যাপার দিয়ে করছে? করছে না। কিন্তু কখন আমরা আক্রান্ত হচ্ছি মুখের ভাষা দিয়ে, অপরের মুখের ভাষা দিয়ে, যখন আমরা আক্রমণ করছি, আমি যদি ভুল না হয়ে থাকি। আজকে আমার পেট ফেরে জন্ম দেওয়ার সন্তান, তাদেরকেও কটু কথা বললে আমরা ছেড়ে কথা বলবো না। আর এইটাকেই পাথেয় করে দাঁড়িয়েছে কিছু মানুষ, আর তার পরিবর্তে তাকেও শুনতে হচ্ছে কি নিয়ে, কখনো নিঃসন্তানা মাতৃত্বহীনতা যাকে বলি, সেই জায়গাটা বা পোষ্যর উপর। তা আমি বলবো এইখানে তো চোখের জলের কোনো মূল্য নেই, এর আগেও দেখেছি, আগামী দিনেও দেখব। তা আমরা কেন এই জায়গাটা ব্যতি রেখে অন্য দিয়ে, আমরা তো খুব সতীসাধ্যী না যে মুখের ভাষা বেরোই না খারাপ, বাবা কোন পর্যায়ে কোন লেভেলে গিয়ে কি বলতে হয়, সত্যি করে আমি ওয়াইটিতে এসে দেখলাম। যাই হোক, আমিও সেখান থেকে আমি বললাম, আমিও বলেছি এমন না। তা আমি বলবো কান্নাকাটি অবশ্যই আসে, যদি সফট কর্নারে কেউ আঘাত দেয়, কেউ সেটাকে স্পোর্টিংলি নেয়, আবার সে আবার কেউ নিতে পারে না। তা পেট ফিরে জন্ম দেওয়ার বাচ্চাদের অ্যাটাকটা অবশ্যই করে একদম কমে যাবে, কেন উবে যাক, তাহলে দেখবে পোষ্যদের প্রতিও কোনো ঘৃণা বিদ্বেষ এগুলো আসবে না। আর তখনই মানুষ বেশি করে অ্যাটাক করে যখন, আমি তো শুনেছি যে সীমা না, সীমার মেয়েকে অ্যাটাক করো তাহলে সীমাকে দমানো যাবে, এইটাও আমরা শুনেছি। তেমনি এটাও বলতে শুনেছি যে আর যাকেই বলো আমার পোষ্যকে বলো না, তার মানেই হচ্ছে যে পোষ্যকে বলতে হবে তাকে দমানোর জন্য, তাকে দুর্বল করার জন্য, তাকে ভেঙে চুরে দেওয়ার জন্যে। তা আমি কেন বলছি সবাই বুঝতে পেরেছো? বাচ্চা, সন্তান আর ক্রিয়েটারদের সফট কর্নার, সে পোষ্য বলো আর সন্তান বলো, এইটাকে ব্যতি রেখে ছুলে দাও না। কম তো কেউ জানো না, বা আমিও কম কেউ আমরা জানি না যে বলতে পারবো না, তাই না? <laughs> সে অনেক কিছু বলেছি, আবার অনেক কিছু আমাদেরও শুনতে হয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে পতিতা বানান করে বয়কার তালবিশ্ব জফলা আকার এরকম তো বলা হয়, তার পরিবর্তে সেও শোনেনি এমন না। কিন্তু যদি মনে হয় যে এই যে জিনিসটা আমাকে প্রতিনিয়ত বলছে, তাহলে বলবো সেও সেখান থেকে বিরত থাকুক। তারও কিন্তু ওই 10 মাস 10 দিন গর্ভে রেখে তারপর ভূমিষ্ঠ করেছে বাচ্চা। কারো কারো তো মানে কি বলবো, যাদের নর্মাল আমি বলছি, মানে আমি ইনক্লুড, আমার 2.5-3 মাস লেগে গেছিলো নর্মালি বসে পটি করতে, কি যে যায় মারাই জানে। তাহলে বলবো সেই জায়গাটাও বাদ দাও, আর ভালোবাসার জায়গা, সে পোষ্য বলো আর যাই বলো, সেই জায়গাটা ব্যতি রেখে চুলোচুলি করো মুখের ভাষায়, হাতে কাছাকাছি এসে চুলোচুলি যে কী পর্যায়ে চলে যাবে, যাকে আমি বোঝাতে পারছি তো। তাই এইটা ছিল যে তুমিও ওর বাচ্চা নিয়ে বলেছো, অনেকভাবে বলেছো, আমি দালালের উদ্দেশ্যে বলছি, একদম ঠিকই বুঝেছো, এতক্ষণ ভনিতা করে লাভ নেই।
বারংবার বারংবার সীমার মেয়ে কেন, সীমার মেয়ে কি করলো? আমার তো ভদ্রই লাগে, সভ্য ভদ্র লাগে। দেখো, তুমি যতই মানে খারাপ কাজ করো, পেটে যদি বিদ্যা থাকে না, তোমার মনে হবে এইটা বলছি 10 বার ভাববে। সে জায়গায় অবশ্যই করে সীমার মেয়ে, সীমার ছেলে, মানে সীমার ছেলের দাঁত কেন লাল, কেন নেশা করেছে, কেন, মানে প্রচুর। তাই এগুলো তো শুনছে, সেই কারণে সে পোষ্যকে বলেছে, পোষ্যকে বলাতে কষ্ট যেমন সে পেয়েছে, তাহলে সীমাও পায়। সীমাও তো মানুষ, <laughs> নাকি ওর শরীরে ওই আরশোলা এদের মতন সাদা রক্ত আছে? না না, রক্ত আছে, সে লাল, সবারই আছে, শুধু রক্তের গ্রুপ আলাদা, তাই না? <laughs> তাই এইটুকানি ছিল আমার কি বলবো জ্ঞান। যদি শোনো ভালো, আর না শুনলে রোজ এরকম চলবে। তোর সন্তান, তোর মেয়ে, তোর ছেলে, এই তোর মেয়ে কি মানুষ হয়েছে সারা ওয়াইটি জানে। তাহলে সে দুটো বলার সুযোগ পেয়েছে যে তোর পোষ্য এরকম এরকম, পারলে তুই এরম এরম করতে পারতিস। যাই হোক, এইগুলো আমি বেনামনে মুক্ত ছড়ানোর মতন বললাম। আজকেও হবে, আগামীকাল হবে, পরের দিন হবে, পরের দিন হবে, পরের দিন হবে, হতেই হবে। তোর সাথে পারছি না তো কী হচ্ছে, তোর গুয়ের সাথে তো লড়তে পারি, তাই না? অ্যাকচুয়ালি আজকে আমার কন্টেন্ট ক্যাথা, কেউ সবটে সাটে সট্টি সাটে যেও না। আচ্ছা, ক্যাথার মতন মন মানসিকতার কাকে দেখেছো? উচ্ছৃঙ্খলতা তার রন্দে রন্দে। উচ্ছৃঙ্খলতা করো, কেউ বাদ যাচ্ছে না দেখতে বা বুঝতে, কিন্তু তারপর একজন ব্লগার, উফ, আমি যে কি বলবো, আমার যে কি ঘেন্না লাগছিল, যে মশাগুলো জমিয়েছে মেরে মেরে, সেগুলো কনস্ট্যান্ট 2, 3, 4, 5 মিনিট ধরে দেখাচ্ছে। হ্যাঁ, অনেকে এগুলো নিতে পারে না। কীরকম মানে এরা নাকি ইনফ্লুয়েন্সার, হ্যাঁ, এরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এদের থেকে আমাদের কত কিছু শেখার আছে না? সে তো অবশ্যই শেখার আছে। 5 বছর সুন্দর করে সংসার করার পর শুধু সংসারের মুখে না, মানে পেট ফেলে জন্ম দেয়া, গড গিফটেড, ভীষণ ইন্টেলেকচুয়াল, আমি কিশুর কথা বলছি, তাকে ফেলে চলে গেছে, তার থেকে তো শেখার আমাদের কিছু নেই না? যতই বলুক আমার উপর অত্যাচার হয়েছে, আমি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তারপরে তো শুনলাম 3বার অ্যাটেম্প টু মার্ডার। মানে আমি বললাম না, যাকে দালাল বলি সে কোনো ফুল স্টপ, দাড়ি কমা, ইনভার্টেড কোলন টোলনের ধার ধারে না। যখন বলা আরম্ভ করে একেবারে জানে না কতটা দৌড়ে আমি হাঁপিয়ে যেতে পারি। সত্যি ম্যারাথন কন্ট্রোভার্সি করে। তা সেখান থেকে আমরা জানি কতটা কি করতে পারে এরা। দেখো, একটা ফ্যামিলিকে দেখলে কিন্তু আমরা বুঝি এ কতটা কি বক্তব্য রাখতে পারে, কতটা ফিজিক্যাল হতে পারে, কতটা মানসিক টর্চার করতে পারে। আমি বলবো না সাধু মিত্র পরিবার, কিন্তু মিত্র পরিবার এমন কিছু করেনি যার কারণে বাচ্চা ফেলে রেখে চলে যেতে হবে। তারপর তো যার বাবা এইরকম, মানে কি বলবো, মানে ইনফ্লুয়েন্স খাটিয়েছিল। তার মেয়ে 5 বছর ধরে নির্যাতিতা হয়েছে কি কারণে, কি কারণে দাঁত দিয়ে কামড়ে মাটি আঁকড়ে পড়েছিল, আপনারা বলতে পারেন? আর কখন সে বেরোলো? যখন সে একটা সাহারা পেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যাটা দীপ্তের। তারপরে তো দেখতেই পাচ্ছেন কোন পর্যায়ে গিয়ে এরা মানে উচ্ছৃঙ্খলতা। আজকে আরে চুনা চুনা, আরে চুনা, এটা আমরা ডে ওয়ান থেকে বলেছি। আসলে দেখছিস যে সবাই বলছে আর আমি বলিনি, তাই কারণে আজকে লাইফার জন্য বলতে হচ্ছে। এই তো আমরা দেখেছি নীরজ গেরে একটা ছেলেকে বিয়ে দিয়েছে, তাও এরকম লোন মন তুলে, মায়ের সেই উদ্দাম নৃত্য, মেয়ে ঘর ছাড়া। তাহলে এইটা ফ্যামিলি? এটা ফ্যামিলি বন্ডিং? এটা টাকার বন্ডিং, টাকা দিয়ে একে অপরকে জড়িয়ে রেখেছে। কালকে অনেক ব্যাপার, লাইফা যে একটা অমানুষ তৈরি হয়েছে, অবশ্যই করে কোথাও কিছু একটা মানুষ তৈরি হয়নি। আমি তো বলি যে বাচ্চা যদি মানুষ হয়, <clears throat> মা কেন দেখতে পাবে না? মা দেখুক, সেই রকম একটা সিচুয়েশন, সেরকম একটা আইনি পন্থা নেই, কিন্তু মায়ের কাছে ছেলে মানুষ হতেই পারে না। মাই তো এখনো মানুষ হয়ে উঠতে পারিনি। হ্যাঁ, দু হাতে পয়সা কীভাবে খরচা করবে, মানে আমি শুধু অবাক হয়ে যাই। খাওয়া দাওয়া না খাক মানুষে, লিমিট রেখে খাক, তারপরে জামা কাপড় দু হাতে রোজগার করলে বুঝতে পারছেন না? হ্যাঁ, মানে বাঁধা গরু ছাড়া পেয়েছে। তাহলে সে কম করছে, তাকে দেখে মানুষ কি শিখবে? তার বেরিয়ে যাওয়ার পিছনে পরিষ্কার কারণ আমরা উপলব্ধি অনুধাবন করতে পারি, তারপরে তাকে আমি চাটতে পারবো না। তার ভুল, তার অন্যায় দিনের পর দিন আনদেখা করতে পারবো না। তাই আমি বলবো, যেখানে বাচ্চা আছে, একটা কি বলবো, একটা শাসনের পরিধির মধ্যে আছে, তার ঠাম্মি, তার বড়দা, অবশ্যই করে তাদের গুণাগুণ, তাদের ভালো জিনিসটা আনদেখা করা মানেই হচ্ছে আমাকে এখানে কন্ট্রোভার্সি করে খেতে হবে। আমি ভালোকে ভালো বলতে পারবো না। তাহলে ভালোকে যখন ভালো বলতেই পারবো না, মানুষ বুঝবে যে কন্ট্রোভার্সির জন্যে ভালোকে ভালো বলতে পারছে না, তাই না? এইখানে আপনারা দেখবেন, এই যে অমাবস্যা দেবী, সে নিজেই তো আউট অফ কন্ট্রোল, সে কি করে মেয়েকে ছেলেকে কন্ট্রোল করবে? আর ছেলে হচ্ছে বেরোজগারে, বোধহয় সপ্তাহে দুটো ভাড়া আসে কিনা সন্দেহ। এটা তো আমরা বলেছি। কেন আমরা এখনও বলবো, ভারতবর্ষে মেয়েরা ভীষণ ভাবে সহজলভ্য, জানে যাকে একে তো বিয়ে দিলাম, অন্তত আমার হাঁড়িতে চাল নেওয়ার পরিমাণটা একটু কমবে। কিন্তু এটা ভাবে না যে আমি কোথায় চোখ বন্ধ করে গুজে দিলাম। কালকে চুনা খুব বলছে, এই খোঁজ নিলে না? আরে খোঁজ নেবে কি? খোঁজ নিলে সাপ, কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে যেত, নাহলে বিয়ের আগে 5 দিন রেখে যায় উপঢৌকন হিসাবে। এর পিছনে কোনো কারণ নেই, অন্তর্নিহিত কারণ নেই। যেখানে ইন্টারকাস্ট শুধু না, মানে এখন তো শুনি এজ ডিফারেন্স, তখন কি ওর মা আর ওর বাবা কি কানে তুলো আর চোখে ঠুলো পরে এসেছিল? না, তখন তারা মেয়েকে তাদের কাঁধ থেকে নামানোর জন্য মরিয়া হয়ে উঠেছিল। না হলে হ্যাঁ, ধলা তো আছেই, সে সময় বাচ্চা বয়স, নিশ্চয়ই এত জরুরি ছিল না বিয়ে দেওয়ার। কেন জরুরি ছিল বিয়ে দেওয়ার? এর পিছনে তো কারণ আছে। কারণ সে এমন অঘটন, এমন ঘটনা ঘটিয়ে রেখেছিল যে দেনান দেন একটা বিয়ে তার জরুরি ছিল। হ্যাঁ, আমার তো অবাক লাগে, সেই সময় মিত্র পরিবারও খোঁজ নেয়নি, আবার চক্রবর্তী পরিবারও দায়মুক্ত হওয়ার চেষ্টা করেছিল, তাই জন্য বিয়ের আগে 5 দিন রেখে গেছিলো। এটা আমরা জানতাম না যদি না ওই ওর পিসি বলতো। সত্যি করে অদ্ভুত না? তাহলে এর থেকে তো বোঝা যায় কাদের বিদায় করার তাড়াটা বেশি ছিল। চক্রবর্তী পরিবারের তো। তাহলে মেয়ে আকাম আজকে না, মেয়ে আকাম যখনই বুঝতে শিখেছে তখন থেকে আকাম শুরু করেছে। আর এই আকাম যেন চারিদিকে না স্প্রেড হয়ে যায়, যার জন্যে ওই ঝেড়ে ফেলেছিল। আর আমরা প্রমাণ পেয়েছি যে বিয়ের আগের থেকে ল্যাটার সাথে ক্যাথার একটা সম্পর্ক ছিল। বলছে তুই বেড়ে খেতিস না, আমি দেখেছি। তাহলে কখন দেখেছে? কখন দেখেছে? তাহলে পরিষ্কার, এগুলো পরিষ্কার হিসেব। আনদেখা করলে তো কিছু হবে না, আমরা তো আছি, আমরা কেন ইগনোর করব। তা সেই জায়গায় দাঁড়িয়ে কালকে এত ঘেন্না লাগছিল, বারবার ওই জমা করা মরা মশা কি ভাবে দেখাচ্ছিল, একদম মানে ঘেন্না লাগছিল। এটা কজন কিভাবে নেয় সেটা তো মানুষে দেখবে বারংবার। তাহলে এর থেকে মানুষ কি শিখবে? এ তো নিজেই এখনো শিক্ষা লাভ করে উঠতে পারেনি। যথার্থ শিক্ষা, শুধু পুঁথিগত শিক্ষা শিক্ষিত হলেই শিক্ষিত বলে না, বাহ্যিক যেটা মানুষের সাথে চলাফেরার জন্য যেই যৎসামান্যটুকু দরকার সেটাই তো পায়নি। তাহলে সে গিয়ে বলল আমার শ্বশুর আমাকে এরম খোঁটা দিয়েছে, তার 5 বছর পর যখন নোংরামি করে বেরিয়ে গিয়ে নিজেকে ঢাকতে হবে, তখন শ্বশুর শাশুড়ি এদের দোষারোপ করছে। হ্যাঁ, তাই না? আর তার বাবা কলসি দিয়ে মারতে আসছে। তা তার বাবা শুনে চুপ করেছিল কেন? শুনে চুপ করেছিল কেন? কারণ তখন তার জীবনে এরকম ল্যাটা মাছের উদয় হয়নি। যখনই উদয় হয়েছে তখনই ব্যাপারটা ফোরকাস্ট হয়ে গেছে। ও ভাবিনি, ও ভাবলে তাহলে ও যদি ভাবতো যে আমি ধরা পড়বো, তাহলে অন্য ধরা না যেন খায় এই জন্যে ল্যাটার নাম কার নাম দিয়ে সেভ করা ছিল, চিন্তা করতে পারছেন মাথার মধ্যে কি বুদ্ধি চলে? তারপরে যখন অপোনেন্ট মানে একে যারা সাপোর্ট করছে তারা যখন তার শ্বশুর ওই রকম নিরঞ্জনবাবুর মতন ভদ্রলোক হয় না কোনো অ্যাঙ্গেল থেকে, ভীষণভাবে তিনি অন্তর্মুখী, খুব কম কথা বলেন, কিন্তু দেখেছো গুণ তার, বললাম না গুণী ব্যক্তিদের গুণ আপনাকে টেনে টেনে বার করতে হবে না, আপসে আপ তার মধ্যে থেকে বেরিয়ে আসবে। আর সেটা চয়ন করার জন্যে আমাদের মতন মানুষরা তো আছেই। তাহলে তাকে নোংরামি যখন বলছে অন্য ক্রিয়েটাররা, যাদের মুখের ভাষাই এরকম, যারা ইনবর্ন এরকম, তারা যখন ওই বৌমার নাতিকে দুধ খাওয়ানোটাকে নোংরা চোখে শ্বশুর দেখতো, সেটাই প্রতিবাদ করেনি যে না, আমার যার সাথে অশান্তি, যার জন্য আমার বেরিয়ে আসা, বেরিয়ে তো এসছে কার জন্য আমরা জানি, কিন্তু আমার তো স্বামীকে নগ্ন করতে হবে না। আমরা পুরো পরিষ্কার ছিলাম যে ওর মধ্যে চেঞ্জ এসছে, বাচ্চার বাবার রাত করে রাত করে বলছে ওই 7:30 8টা, এইটা ফেরা, মানে এটা হচ্ছে একটা সূত্রপাত ঘটানো যে এই জন্যে আমি বেরিয়ে এসেছি। কিন্তু মানুষ বোঝে, মানুষ তো আর বোকা না। যাই হোক, শ্বশুর শাশুড়িকে যখন নগ্ন করার চেষ্টা করলো তখন কিন্তু ও প্রতিবাদের এক বর্ণ বা একটা শব্দ বের করেনি, ও তাদের কমিউনিটিতে দিয়েছিল। রিসেন্ট যখন তার শ্বশুরকে নিয়ে কাটাছেড়া হচ্ছে, এখনও পর্যন্ত এই যে চুনা, এই যে মানে এর মধ্যে আমি কি বলবো, শিক্ষার মানে সমস্ত কিছু থাকার পরও সে কীভাবে এই বয়স্ক মানুষগুলোকে কাটাছেড়া করছে, তা তো মানে ওর বলাগুলো দেখে আমার হাসি পেয়ে যায়, সত্যি করে বলছি। যাই হোক, নিরঞ্জনবাবুর সত্যি করে সান্নিধ্যে এবং শিলাদেবীর সান্নিধ্যে কৃষু বাবা থাকলেই প্রকৃত মানুষ রূপে তৈরি হবে। গ্রামের ছেলে, গ্রাম্য জীবন, চাষাবাদ সমস্ত কিছুতে এখনও পারে হেল্প করতে চলে যায়। আমি কৃষু বাবার কথা বলছি। সেখান দিয়ে নিঃস্বার্থভাবে এবং নিরপেক্ষভাবে আমি বলবো এবং আপনারাও বলতে বাধ্য যে বাচ্চা যেখানে আছে সেখানে ঠিক আছে, মা দেখুক, মা দেখুক, মা সময় করে রুটিন মাফিক এরকম দেখুক, কিন্তু মা নিজেই তো এখনও আনন্দ উচ্ছ্বাস থেকে বেরিয়ে আসতে পারিনি, তাই না? সে বাচ্চা মানুষ করবে কি করে? ওই মেরে মেরে মশাগুলো মানুষকে দেখাচ্ছে, ভাবছে না কোন মানুষ কীভাবে নিচ্ছে, এত ঘৃণিত। আর লাইফা, লাইফা ক্যাথা যেরকম মানুষ হয়েছে, লাইফা সেখান থেকে বাদ যায়নি, এমন তো না লাইফাকে আলাদাভাবে মানুষ করেছে, তার ছেলে মেয়ে তো একই ধরনের। আজকে লাইফাকে দোষারোপ করছে চুনা, আরে মেয়েটাও ওইরকম হয়েছিল, যার কারণে ঘাড় থেকে নামানোর জন্য বিয়ের আগে 5 দিন রেখে গেছিলো। এগুলো ভাব, চরিত্র কাটাছেড়া কখনো সন্দীপের এই বাচ্চার বাবার এগেনস্টে হয়নি, নোংরামি বাচ্চার বাবা কোনোদিন করেনি, কিন্তু কে করেছে? সে হয়ে গেছে একেবারে সতী সাধ্বী। কখনোই না, এর থেকে নতুন কিছু ভালো কিছু পাওয়ার নেই। উচ্ছৃঙ্খলতা জীবন, আর সেটা পুরো পরিষ্কার। আর যেটা না বললেই নয়, সেটা হচ্ছে তার মামা তো বৌদি এসছে, সে ছিল এক সপ্তাহ না 2 সপ্তাহ ছিল, তার জন্য তার পরাণ পুড়ছে, ক্যামেরা খুলে কষ্ট দিচ্ছে যে আমি কষ্ট পাচ্ছি, বৌদি নেই। আর 1.5 বছর ধরে বাচ্চাকে ফেলে রয়েছে, কোনোদিন ভুলক্রমে দেখেছেন ক্যামেরা খুলে সে বলছে? কেউ তাকে কাটাছেড়া করবে না, কাটাছেড়া করবে তার ক্যারেক্টারের জন্যে, বাচ্চার নাম করলে না, কিন্তু মানুষকে ভুল বুঝিয়ে এসছে। অতিরিক্ত ভালোবাসে তো, তাই বাচ্চার নাম না ক্যামেরা খুলে করতে পারছে না। আর আমরা ছাড়া আর কিছু আছে? ওই যে ওদের ইউরিনে পিছলে যাওয়া মালগুলো, তারা এগুলো বিশ্বাস করছে। আহারে, ওর কষ্ট এমন এমন জায়গায় যে ও দেখাতেই পারে না, আমাদের খুঁজে নিতে বলে। তাহলে তার মামাতো বৌদির জন্য দুঃখ প্রকাশ করেছে, আর 1.5 বছর একটা বাচ্চা পেলে ধিঙ্গি পানা করে পাচ্ছে, কীভাবে রাস্তাঘাট নেই, চিৎকার চেঁচামেচি নাচন কোদন। ওই যে বললাম, বিদ্যা পেটে এক কণা করিও নেই, কিন্তু থলিবারা টাকা পয়সা হাতে পেয়ে গেলে সেটা এইভাবে মিসইউজ হয়। তারপরে তো নতুন সংযোজন কি বলবো, সে যখন বলেনি তাকে তো বলা বারণ, তার বাচ্চার কথা মুখে আনা বারণ ছিল, নাকি আইনি পদ্ধতিতে বাচ্চার কথা মুখে আনা যাবে না। যাই হোক, অবশ্য করে বোঝাতে পারলাম কে আইসিইউতে ভর্তি, কিন্তু দেখুন লেশ মাত্র তার মধ্যে দুঃখ নেই। তাই এইটুকুনি বলার ওর বিষয়ে। চলো এইটুখানি বললাম, ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। আরে লাইফা আর ক্যাথা একই ক্যাটাগরির, একই মায়ের পেট দিয়ে বেরিয়েছে, তারা দুরকম হবে কি করে? সেটা ক্যাথা 5 বছর সংসার করার পর দেখিয়েছে, আর লাইফা আজকে বাপের বাড়ি ক্যাথা আছে বলে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, চলো, লাভ you all.